আজ আমি আপনাদেরকে এমন একটি স্ন্যাক্সের recipe শেয়ার করব যেটা বানানো যেমন ইজি তেমন টেস্টি, আর এটা আপনারা টি টাইম স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকে এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। এই recipe টা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে দেড়শো গ্রাম পনির কিউব করে কেটে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ নুন, হাফ চামচ জিঞ্জার গার্লিক পেস্ট, দিচ্ছি হাফ লেবুর রস। এবার এইসব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পনিরের কিউব দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এই পনিরগুলোকে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এবার আমি একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, এক চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ নুন আর পরিমাণ মতো জল দিয়ে মিডিয়াম থিকনেসের ব্যাটার রেডি করে নিতে হবে। দেখুন আমাদের এখানে ব্যাটার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লেক্স। এবার কর্নফ্লেক্সটাকে হাতের সাহায্যে ক্রাশ করে নিতে হবে। দেখুন আমাদের এখানে সম্পূর্ণ কর্নফ্লেক্স ক্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা স্ন্যাক্সটাকে রেডি করে নেব। তার জন্যই পনিরের কিউব নিয়ে সবার প্রথমে কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডিপ করে নিতে হবে। কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডিপ করে নেওয়া হয়ে গেলে কর্নফ্লেক্স দিয়ে কোট করে নিতে হবে। দেখুন আমাদের এখানে একটা রেডি হয়ে গেছে। এই একইভাবে আমি বাকিগুলোকেও রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্যে আমি মিডিয়াম ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম। এবার একে একে এই পনিরগুলোকে দিয়ে দিতে হবে। পনিরগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বেন না, যখন একটা সাইড হয়ে যাবে অপর সাইডে উল্টে দেবেন। পনিরগুলোকে মিডিয়াম ফ্লেমে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এদের মধ্যে একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। দেখুন আমাদের পনিরের মধ্যে একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের ক্রিস্পি paneerpopcorn. আমি এটাকে টমেটো কেচাপ আর কাসুন্দির সঙ্গে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে চায়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। আশা করছি আমার আজকের এই ইজি অ্যান্ড টেস্টি paneer popcorn-এর recipe টা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।